ভাই ব্যাচেলর মানুষ হয়েও দেখেন ছাদে সিম গাছ লাগাইছি দুইটা, আর সিম গাছগুলো অনেক বড় হইতেছে দেখেন, একেবারে ছড়ায় গেছে এবং ফুলও বের হইতেছে। আপনাদেরকে দেখাবো ফুলগুলো। সিম গাছ অনেক বড় হইতেছে। আর আপনারাও চেষ্টা করবেন ছাদের মধ্যে এরকম আমার মতো ব্যাচেলর যারা আছেন তারাও কিছু করতে। দেখেন সিম গাছ লাগাই ফেলছে, আর গাছ তো বড় হইছে হইছে, এখন সিমও বের হওয়া শুরু করছে। এই যে দেখেন গাছ কত বড় হইছে এবং আরো বড় হইতেছে, একেবারে ছড়ায় গেছে। দেখেন কত বিশালভাবে ছড়াইছে। আমি জাল টানায় দিছিলাম। এদিকে হইছে কি আমাদের বাসার মালিকদের ট্যাঙ্ক, পানির ট্যাঙ্কটা ভেঙে পড়ে গেছে। তারপর আমার এই দিকে আরও গোছালো ছিল, তারপর এগুলার এক পাশে নিয়ে আসতে হইছে, একেবারে জড়ায়া জড়ায়া ফেলছি, মোড়ায় ফেলছি। এই যে দেখেন সিম গাছের ফুল, সিম গাছের ফুল বের হইতেছে। কয়েকদিন পরে ফুল উঠবে আর সিম বের হইব। তো ব্যাপারটা আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন সিম গাছের ফুলের অভাব নাই, ফুল প্রত্যেকটা মানে প্রত্যেকটা লতার মধ্যেই ফুল আছে, ফুল বের হইতেছে প্রচণ্ডভাবে। ইনশাল্লাহ সিমও বের হইব, তখন আপনাদেরকে দেখাবো। দেখেন কিভাবে ছড়াইছে। আর এই যে দেখেন উপরে আকাশের দিকে উঠে যাইতেছে, এই হলো ব্যাপার। আর এই যে সিম মানে অনেক আরো সুন্দরভাবে হইতো, আমি এগুলারে সব একেবারে মোড়ায় ফেলছি, কারণ এদিকে ট্যাঙ্কের স্ল্যাব ঠিক করতে গেলে অনেক জায়গা প্রয়োজন। দেখেন সুন্দরভাবে বের হইতেছে। আশা করি শেষ পর্যন্ত সিম ধরবে আর আপনাদেরকে দেখাতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর ভিডিওতে বেল বাটন অল করে দিবেন চ্যানেলের। তো দেখা হবে পরের ভিডিওতে। দেখেন আমার সিম গাছগুলা মানুষের বাসার ভিতরে ঢুকে যাইতেছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।